আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের গাছে গাইছে দোয়েল পাখি তাহার গানে আমার নাচে বুক তাহা দুটি পালন করা ভেড়া চরে বেড়ায় মোদের বটমূলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে তাহারে তুলে আমাদের গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধুমাছি মোদের মদের বনে বাঁধে মধুর চা তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেঁচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বন তাদের ক্ষেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফোটে সন তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফোটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে আমাদের সে তার নামটি রঞ্জনা